আজকে আমাদের যেহেতু হজের মৌসুম, হজের মাস, ওই হিসাবে আমরা প্রথমেই এহরামের কাপড়টা দিয়ে শুরু করব।
জি ভাই, হজের চলতেছে এহরামের কাপড়, এটা
100% কটন এবং হাজিরা পরেও আরাম হবে, আরামদায়ক হবে।
আরামদায়ক একটা কাপড় ভাই।
এটা এই যে এই বেল্টটা বাংলাদেশ প্লাগ দেওয়া থাকবে, এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা, মাত্র অনলি 100 টাকা।
সেক্ষেত্রে একটা বেল্ট প্রয়োজন, এই যে বাংলাদেশ লেখা আছে। জি, মাত্র 100 টাকা। এত সুন্দর একটা, হ্যাঁ, এই যে পরানো দেখা যাচ্ছে, ও খুব সুন্দর একটা জিনিস,
এই যে এরকম থাকবে। হাজি সাহেবদের জন্য একটা এই যে গলায় ঝুলানোর, এটাকে আমরা পাসপোর্ট ব্যাগ বলে থাকি।
গলায় ঝুলানোর একটা জন্য পাসপোর্ট ব্যাগগুলো এখানে বাংলাদেশ, এটা পাথরের, হ্যাঁ খুবই গুরুত্বপূর্ণ জিনিস।
চশমা, ঘড়ি, ওজিফা বই, এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, দেখতে অনেক ছোট হলে অনেক গুরুত্বপূর্ণ।
জি, গুরুত্বপূর্ণ একটা জিনিস, পাথর রাখার ব্যাগ।
এটা হচ্ছে পাথর রাখার ব্যাগ। এটা শয়তানের পাথর নিক্ষেপ করবে, এই ব্যাগের মধ্যে পাথর জমিয়ে রাখবে, এখান থেকে একটা একটা করে মারবে।
জি, অনেক
সাদা ছাতা নিতে চায় ওই যে রোদ্রের জন্য, এটা হচ্ছে যে হজের জন্য সাদা ছাতা।
রোদের জন্য তো ছাতা প্রয়োজন, সাদা ছাতা এটা।
এই যে দেখেন, এই যে বাংলাদেশের ফ্ল্যাগ দেওয়া আছে।
বাংলাদেশের একটা ফ্ল্যাগ দেওয়া থাকবে, বাংলাদেশের ফ্ল্যাগ দেখলাম না
সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনার অনেকে এহরামের কাপড় পরিধান করাটা জানেও না, অনেকে যদিও জানে সঠিকভাবে পড়তে পারে না।
সঠিকভাবে পড়তে পারে না, সেক্ষেত্রে আপনি একটু দেখাই দিন কিভাবে সঠিকভাবে পড়তে হবে।
সেজন্য আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে 5 হাত, 2.5 হাত বহরের 2.5 গজ লুঙ্গিটা।
5 হাত। জি ভাই, এটাকে পিছন দিয়ে প্যাচ দিতে হবে,
এটা দুই মাথা সমান করতে হবে আগে। এই যে অবশ্যই দেখতে হবে টাকনুগিরার উপরে আছে কিনা।
টাকনুগিরার উপরে রাখতে হবে কাপড়টা,
এই দুই মাথা সমান করার পরে এই যে ডাইন হাতে এখানে এখানে ধরার পরে এই একটা ভাঁজ, এই আরেকটা ভাঁজ, এরপরে এই যে
ডান হাতে, হ্যাঁ ডান হাতে ধরতে হবে, একটা ভাঁজ দিতে হবে, আর একটা ভাঁজ, দুটো ভাঁজ দিতে হবে, দিয়ে দিয়ে আর একটা ভাঁজ দিয়ে এখান থেকে দ্বিতীয়টা ভাঁজ পরে
এই যে এই ভাঁজ দেওয়ার পরে এই যে দুই তিনটা, হ্যাঁ, এর উপরে যে বেল্টগুলো এতক্ষণ দেখাইছি এই বেল্টগুলা দিয়ে এটা আটকাই দিবে।
এখানে দুটো ভাঁজ দিয়ে পিছন থেকেও বেল্টের এবারে প্রয়োজনটা বেল্টের আসবে, এখানে এবারে বেল্টটা বেঁধে দিতে হবে।
এই যে বেল্টটা দিয়ে আটকাই দিবে। এই যে এর উপরে যে কাপড়ের যে অংশটা আছে এটা বেল্টের উপরে ছেড়ে দিবে।
এই যে ওটা এবারে বেল্টটা ঢেকে দিতে হবে।
এখন কিন্তু টাকনুগিরার উপরে আছে।
জি, টাকনুগিরার উপরে থাকবে।
এটা হচ্ছে লুঙ্গি পরার সিস্টেম, আর গায়ে দেওয়ার চাদরটার পরনের সিস্টেম হচ্ছে তাওয়াফ অবস্থায় ডাইন কাত খোলা থাকে।
জি, অবস্থা ডান কাট থাকবে।
এই যে দেখেন, এই যে এই যে।
সম্পন্ন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
কেমন আছেন ভাই? ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ, আরো ভালো হয়ে গেলাম আপনার শপে এসে, আপনার দোকানে এসে দেখেন যে হিউজ পরিমাণ আপনি কালেকশন করছেন এখানে এহরামের যে ইসে আপনার হজ আর উমরা করার জন্য হিউজ পরিমাণ কালেকশন করছেন। আমাদের কাছে কি কালেকশন দেখাবেন ভাই?
জি জি জি। আজকে আমাদের যেহেতু হজের মৌসুম, হজের মাস, ওই হিসাবে আমরা প্রথমেই এহরামের কাপড়টা দিয়ে শুরু করব।
জি ভাই, হজের চলতেছে, এহরামের কাপড়টা দিয়ে শুরু করবেন।
কারণ মুসলিম যারা আছে মোটামুটি হজ সবার জন্যই ফরজ, সেজন্য আগে যেহেতু আমাদের হজের মাস চলে এহরামের কাপড়টাই বেশি চলে, তো আমি প্রথমে এহরামের কাপড়টা দিয়ে শুরু করব।
জি জি, সবার জন্য ফরজ। এহরামের কাপড়টা বেশি চলতেছে।
আর বিশেষ করে সবার আগে আমি আমাদের দোকানের লোকেশনটা বলে দিই।
জি, লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকান হচ্ছে বাইতুল মোকাররম মার্কেট, সোনালী ব্যাংকের গেট দিয়ে ভিতরে আসলে খালি জায়গার পাশে শীতল চত্বর, IFIC ব্যাংকের পাশেই দোকান।
আপনারা বাইতুল মুকাররম মসজিদের আইসে এখানে এসে ভাইদের নাম্বারে ফোন দিলে ভাইরা রিসিভ করে নিয়ে আসবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, রিসিভ করে নিয়ে আসবে।
জি জি জি, দোকানের নাম, জি জি জি, দোকানের নামটাও বলে দেই।
ভাই আমাদের প্রথমে কি দেখাচ্ছেন ভাই আমাদের? হ্যাঁ জি জি, দোকানের নামটা।
দোকানের নামটা হচ্ছে তরফদার অ্যান্ড কোং বোরকা হাউস, বাইতুল মোকাররম, দোকান নাম্বার 16, সুপার মার্কেট, ঢাকা 1000।
জি ভাই, আমরা এখন প্রথম কালেকশনটা দেখাবো,
জি, আমরা প্রথমে বিসমিল্লাহ করে আপনি এহরামের কাপড়টা দিয়ে শুরু করছি।
ইহরামের কাপড়টা।
জি,
ভাই এটা কি কাপড় হবে ভাই? এটা পিওর কটন, 100% কটন ভাই।
এটা হচ্ছে পিওর কটন। জি জি, 100% কটন এবং হাজিরা পরেও আরাম হবে, আরামদায়ক হবে।
এটা আরামদায়ক একটা কাপড় ভাই।
এখানে সব বাংলাদেশি এহরামের কাপড়, কোনোটাই বিদেশ থেকে আসে না।
ভাই এটা কি মেড ইন বাংলাদেশ না ইন্ডিয়ান? সব বাংলাদেশি ভাই, বিশেষ কাজ সম্পূর্ণ বাংলাদেশি কাপড়, দুই পিসের,
জি, আর এহরামের কাপড়টা হয় দুই পিসের, 5.5 গজের একটা 2.5 হাত বহর, দুইটা 2.5 হাত বহর, একটা 2.5 হাত বহরের 2.5 গজ, একটা 3 গজ।
একটা 2.5 বহর আর 3 গজ, 2.5 গজ আর 3 গজ।
3 গজেরটা হচ্ছে গায়ে দিবে, যেটা গায়ের চাদর বলি আর কি আমরা, চাদর।
জি গায়ে দিবে। জি ভাই,
আর পরনের হচ্ছে লুঙ্গিটা, এটা 5 হাত,
লুঙ্গিটা যেটা পরবে সেটা হচ্ছে কিন 5 হাত, আর যেটা গায়ে দিবে 6 হাত।
5 হাত, আর গায়েরটা 6 হাত, মোট 5.5 গজ এক সেট।
জি ভাই, 5.5 হাত। এটা যদি কেউ একবারে একজন নিতে চায় এটা শুধু, সেই ক্ষেত্রে কত টাকা পিস পড়বে?
হ্যাঁ জি,
এটা
এটা হচ্ছে আমরা একবারে সর্বনিম্ন প্রাইস দিচ্ছি আমরা, যেহেতু হাজিদের জন্য এটা শুধু বিক্রিটা বড় বিষয় না, আমরা এটা হাজিদের জন্য সেবা করাটা অনেক বেশি।
সর্বনিম্ন প্রাইস দিচ্ছেন এখন। জি হাজিদের জন্য অবশ্যই ভাই,
আমরা সর্বনিম্ন প্রাইস দিচ্ছি 650 টাকা, একদম অনলি 650 টাকা।
অনলি 650 টাকা ভাই। জি ভাই, হ্যাঁ নেক্সট আমরা কি দেখতেছি? আর একটা প্রোডাক্ট দেখতেছি, যে আর একটা কালেকশন দেখতেছি, এটা আরো একটু উন্নত মানের কাপড়, ওইটার থেকে এটা আছে উন্নত মানের, এটা আরো সফট হবে, একদম সফট এটা এই কাপড়টা হবে, আরো আরামদায়ক হবে এটা।
আরেকটা কাপড় আছে, এটা হচ্ছে আরো একটু ভালো কাপড়, এটার ফেব্রিকটা অনেক সফট, ফেব্রিকটা অনেক সফট। জি জি জি, এটা পরে আরো আরামদায়ক বেশি হবে। অনেকে আপনার দেখা গেছে এটাকে কাপড়ের কাপড় হিসাবে রেখে দেয়, সেই জন্য আপনি এটা লং লাস্টিং, আপনি ওখান থেকে উমরা অথবা হজ করে এসে রেখে দিলে আপনি এটা 10-20 বছর কিছু হবে না।
জি রেখে রেখে দেবে কাপড়ের জন্য। সেক্ষেত্রে ভালো একটা প্রোডাক্ট নেওয়ার জন্য সবাই চাই, আর হজমরা করার জন্য
জি, এটার দাম দিচ্ছি একদম আমরা 750 টাকা, 750 টাকা একবারে সর্বনিম্ন প্রাইস।
750 টাকা, অনলি 750 টাকা।
এটা আমরা এমনি অনেকেই অনেক দোকানে বিক্রি করে আপনার 1000 থেকে 1200 টাকা, একবারে পাইকারি, এক পিস নিলেও আমরা দিব, কোনো সমস্যা নেই।
ভাই হোলসেল প্রাইসে আপনারা দিয়ে দিচ্ছেন, এক পিস দিচ্ছেন হোলসেল পাইকারি, এক পিস নিলেও আপনারা দিবেন। জি ভাই,
এক সেট নিলেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই,
এক সেট যদি এক পিস চাই, এক সেট প্রায় সব আপনারা দিতে পারবেন।
দিতে পারবো। জি জি।
জি ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
আর একদম সর্বশেষ ভালোর মধ্যে, এহরামের মধ্যে সবচেয়ে ভালোর মধ্যে দুইটা কাপড় আছে।
দুইটা কাপড় দেখাচ্ছেন। হ্যাঁ, তারপর সব থেকে ভালোর ভিতরে আমরা দেখবো একদম সফট, একবারে মোলাম, এটা তো
এটা একদম সফট, এই যে ধরে দেখেন একদম সফট, শরীরে আছে কিনা বোঝা যাবে না, একবারে ধরে দেখেন ফেব্রিকটা অনেক নরম।
জি ভাই একবারে সব ফেব্রিকটা একবারে
এটার দাম দিচ্ছি আমরা একদম 1200 টাকা, অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা। এত সুন্দর একটা কাপড় 1200 টাকায় দিয়ে দিচ্ছেন,
জি, এরকম এক একজনের দুই সেট লাগবে সর্বনিম্ন এহরামের কাপড় এক একজনের দুই সেট কাপড় লাগবে।
দুই সেট করে নিবে।
জি,
জি, যারা হজ উমরা করতে যাবেন ভাইদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে এক পিসও নিতে পারবেন, আপনারা এক সেট নিতে পারবেন।
এই যে আরো একটা কাপড় দেখাচ্ছি,
জি ভাই, একটা কাপড় দেখেন এখানে
এটাও সুতি কাপড়ের মধ্যে।
ভাই, রং কষ ওঠার তো ভাই কোনো সম্ভাবনা নাই তো, রং কষ বোঝা যাবে না।
না না, এটা একদম গায়ে আছে কিনা বুঝে যাবে না, সুতি কাপড় এমনিতেই গরম হয় না।
অনেকে আছে যে মনে করেন যে সুতার রং উঠে গেলে পাতলা হয়ে গেল, সেক্ষেত্রে কোনো রিপোর্ট আর আসবে না।
না না, এটার কোনো ওই ধরনের কোনো চান্স নেই। এটা আরেকটা কাপড় সুতি কটনের মধ্যে 100-তে 100% কটন।
কটন 100-তে 100 ভিতরে কটন, একবারে সব একবারে ফিনিশিংটা সফট একটা কটন, অনলি 1000 টাকা।
এটা তো এই যে দেখেন, এটার কাপড়টার ফিনিশিংটা দেখেন অনেক ভালো কাপড়। এটা দিচ্ছি আমরা মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা। আবার এহরাম কাপড়টার মধ্যে আপনার দেখা গেছে আরেকটা কোয়ালিটি আছে, এটা তো সুতি কাপড়ের মধ্যে পাতলার মধ্যে।
জি কোয়ালিটি সুতি কাপড়ের ভিতরে আর একটা কোয়ালিটি টাওয়াল সিস্টেম,
আরেকটা কাপড় হচ্ছে তাওয়েল সিস্টেম। জি জি, এটা হচ্ছে তাওয়েল এহরাম, আর এটা হলো সুতি এহরাম পাতলাটা তাওয়েল এহরাম।
সুতি সুতি এটা, আর এটা আছে তাহলে হেলার,
অনেকে পাতলা কাপড় পছন্দ করে না, যে আমি একটু তাওয়েলের মধ্যে পছন্দ করি, তাওয়েলের মধ্যে নিব, তখন যে এই যে তাওয়েল সিস্টেম,
যে তাহলে ভিতরে একটু মোটা কাপড়ের ভিতরে পছন্দ করবে তারা আসছেন এটা ব্যবহার করবে তাহলে সিস্টেম।
এটাও পাতলার মধ্যে সুতি ফেব্রিক, এটা আমরা দাম দিচ্ছি একদম 600 টাকা।
সুতির ফেব্রিক পাতলার ভিতরে 600 টাকা। 600 টাকায় আপনি সুতির ফেব্রিক্সের ভিতরে একটা পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা কালেকশন।
জি, এটাও 600 টাকা।
নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
এর চেয়ে ভালো যদি কেউ নিতে চায় তাহলে আমাদের কাছে আরেকটা আছে SB cotton.
হ্যাঁ, থেকে ভালো আছে সুতির ভিতরে HB cotton,
জি, এটাও সুতি তাওয়ালের মধ্যে।
এটা সুতির কাপড়, তাওয়ালের ভিতরে
এটা ওটা হচ্ছে একটু ভালো সফট ডিজাইন করা আছে।
সফট কাপড়। হ্যাঁ, ডিজাইন করা, হ্যাঁ ডিজাইনটা দেখা যাচ্ছে খুব সুন্দর একদম সফট কাপড়টা, আপনারা এটাও নিতে পারেন
এই যে দেখেন, এটা এই যে দেখেন ডিজাইন আছে। এটা দিচ্ছি আমরা প্রাইস মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকায়।
জি, আর তাওয়ালের মধ্যে
অনেক কাপড় দেখলাম তো, এটা দেখলাম দুইটা কালেকশন, আর ওইটা দেখলাম তিনটা, তিনটা, মোট পাঁচটা আছে এখানে, আপনারা নিতে পারবেন।
দুইটা কালেকশন, তিনটা কালেকশন, জি তিনটা। জি, আর তাওয়ালের মধ্যে এই আরেকটা কালেকশন আছে,
এই আর একটা কালেকশন আছে, এটা তো আরো সুন্দর কালেকশন, একবারে সফট ভাই, ভাই হাতে নিলে ভাই বোঝা যাচ্ছে না যে এটা আছে, হাতে আছে।
এটা সাদা দবদবে সাদা, একবারে সফট, একবারে সফট। এটার আমরা দাম দিচ্ছি মাত্র 1000 টাকা।
1000 টাকায় এত সুন্দর একটা কালেকশন, 1000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, অনলি 1000 টাকা। এই যে দেখেন পাশাপাশি দুই টুকরা করা আছে, পিস করা আছে, 5 হাত 6 হাত, আর এটা 5 হাত।
দুই টুকরা, এটা তো দুই টুকরা করা আছে, এটা 6 হাত, এটা 5 হাত, এটা গায়ে দেওয়ার জন্য 6 হাত,
এটা লুঙ্গি আর এটা গায়ে দেওয়ার চাদর। আর তাওয়ালার মধ্যে সবচেয়ে বেস্ট, একবারে সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা, সেটা হচ্ছে যে এই যে এটা, এই যে দেখেন বক্সটা দেখেন, লিবাস আল ইহরাম, 100% পিওর কটন।
বেস্ট কাপড় আছে এটা। এই যে এটা, জি ভাই, ও বক্সে থাকবে ভিতরে 100% পিওর কটন, এই যে দেখে নেবেন গায়ে দেওয়া থাকবে 100% পিওর কটন।
এই যে দেখেন এটার কাপড়টা দেখাই, এই যে দেখেন ডিজাইন করা আছে, খুবই ভালো, ফিনিশিংটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা তো ভাই আরো সুন্দর ডিজাইন করা ভাই, ফিনিশিং সেলাই কি ফিনিশিং সম্পূর্ণ ইউনিক একটা এই কালেকশন।
এই যে দেখেন,
ও
এটার দাম দিচ্ছি আমরা একদম 1500 টাকা।
1500 টাকা ভাই, এক পিস কি ভাই কেউ নিতে পারবে?
তাওয়ালের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
ভাই কেউ যদি চায় এক সেট
এক সেট কেউ এক সেট চাইলে এক সেট নিতে পারবো, দুই সেট চাইলে দুই সেট নিতে পারবো।
দুই সেট নিতে পারবে,
কেউ যদি বলে যে আমি মানে ঘরে বসে অর্ডার করবো, তাও নিতে পারবো।
অর্ডার করতে হবে, কুরিয়ার সার্ভিসে আপনার ঘরে বসে পাঠাই দিবেন, ঠিক আছে, সেই সুবিধাটাও আছে,
আমরা কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি, কুরিয়ারের মাধ্যমে। জি জি, সেই সুবিধাও আছে যে এক সেট নিব তার জন্য সেই ব্যবস্থা আছে, যে দুই সেট নিব তার জন্য ওই ব্যবস্থা আছে।
দেওয়ার জন্য ব্যবস্থা আছে,
আর এটা তাওয়ালের মধ্যে সবচেয়ে বেস্ট। আর কাপড়ের মধ্যে আরেকটা আছে সবচেয়ে বেস্ট, সেটা হচ্ছে এটা।
সবথেকে ভালো। জি ভাই, এই যে ইসের ভিতরে খুব সুন্দর একটা এই কার্টুনটা তো খুব সুন্দর লাগতেছে ভিতরে, হ্যাঁ বক্স করা থাকবে, 100% কটন এটা।
এই যে দেখেন, এটা বক্স করা থাকবে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ফেব্রিকটা ভালো। এই যে দেখেন, এই যে দেখেন কাপড়টা দেখেন,
সেই সুন্দর একটা কালেকশন, যে দেখবে সেই ভাই কাপড়টা ভাই কেউ না নিয়ে যাবে না ভাই, এত সুন্দর একটা কালেকশন, একবারে স্মুথ একটা সুতা, চিকন সুতার কাপড়,
এটা কাপড়টা চিকন সুতার। মেহেদি ভাই, এটা কাপড়টা কিন্তু অনেক একবার সুতাটা স্মুথ, চিকন সুতার কাপড়। এটা প্রাইস দিচ্ছি আমরা 1450 টাকা, অনলি 1450 টাকা।
1450 টাকায় এত সুন্দর একটা কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
আর এতক্ষণ তো কাপড় আইটেমগুলো দেখাইছি, এই এহরামের কাপড়টা পরার জন্য একটা বেল্ট লাগে, সেটা হচ্ছে যে এই যে বেল্ট, লুঙ্গিটা যেহেতু খুলে না পড়ে যায়, লুঙ্গিটা আটকানোর জন্য একটা বেল্ট, সেক্ষেত্রে এই যে বেল্টটা, এই যে এই বেল্টটা বাংলাদেশ প্লাগ দেওয়া থাকবে, এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা, মাত্র অনলি 100 টাকা।
জি, কাপড়ের আইটেমগুলো শেষ হলো। জি, একটা বেল্ট লাগবে। জি, কাপড়টা যাতে খুলে না যায় সেক্ষেত্রে কোমরা, সেক্ষেত্রে একটা বেল্ট করা, বেল্ট প্রয়োজন, সেক্ষেত্রে একটা বেল্ট প্রয়োজন। বাংলাদেশ লেখা আছে, মাত্র 100 টাকায় এত সুন্দর একটা, হ্যাঁ এই যে পরানো দেখা যাচ্ছে, ও খুব সুন্দর একটা জিনিস, মাত্র 100 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এরকম থাকবে,
এটা কেউ যদি এক পিস নিতে চায় সেক্ষেত্রে কেউ পারবে, সে কোনো সমস্যা নাই।
এক পিস নিতে চাইলেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। না না, এক পিস নিতে চাইলে। এর চেয়ে ভালো আরেকটা কোয়ালিটি বেল্ট আছে, হুক সিস্টেম।
জি ভাই দেখান,
এই যে দেখেন, এটা মোটা চিকন সব ধরনের মানুষের হবে।
এটা হলো হুক সিস্টেম হবে, সব জন মানুষ পড়তে পারে, মোটা চিকন সবাই পড়তে হবে।
এই যে দেখেন,
হুক সিস্টেম এটা, এটা একটু উন্নত মানের, এটা
এটা ফোম দেওয়া আছে ভিতরে,
ফোম সিস্টেম,
এই যে ভিতরে ফোম দেওয়া আছে, 4টা পকেট থাকবে, মোবাইল, পাসপোর্ট, টাকা পয়সা ইচ্ছা করলে রাখতে পারবে।
এখানে ফোম দেওয়া আছে, পকেট সিস্টেম, সবকিছু এখানে রেখে দিতে পারবে, দিয়ে বেল্ট দিয়ে দিতে পারবে।
ভিতরে আরেকটা চেইন পকেট আছে, এই যে পাশে ভিতরের পকেটে আরেকটা আছে, এই যে দেখেন,
খুব সুন্দর। এই তিনটা বেল্ট এই পকেট দেওয়া আছে, এটা উপর সাইডে দুটা, ভিতর সাইডে একটা, ব্যাক সাইডে একটা।
এই যে
খুব সুন্দর লাগবে যেটা পরলে।
এটা হচ্ছে হুক বেল্ট। আর এটার দাম দিচ্ছি আমরা 180 টাকা।
হুক বেল্ট এটা কত পড়বে ভাই? অনলি 180 টাকা।
আর এটা আছে লক বেল্ট, এটা কিন্তু এই যে লক, এই যে ধরে দেখেন, এটা কমানো বাড়ানো যাবে, এখান থেকে কমানো যাবে, বাড়ানো যাবে, এখান থেকে বাড়াই নেওয়া যাবে।
লক বেল্ট, হ্যাঁ লক সিস্টেম, এটা লক বেল্ট, এটা কমানো যাবে, বাড়ানো যাবে, এটা
আবার কেউ যদি হ্যাংলা পাতলা হয়, চিকন হয়, তাহলে এখান থেকে কমানোর ব্যবস্থা আছে।
সেক্ষেত্রে কমায় নিতে পারবে সে এখান থেকে।
এই যে এটা পড়তেও সুবিধা ওঠাচ্ছে।
এটা কি প্রত্যেকে উন্নত মানের? এটা ফোমের
এটা ওঠাচ্ছে উন্নত মানের লক সিস্টেম। এটা এই যে ইচ্ছা করলে আপনি এই যে এখান থেকে এইভাবে পরার পরে কমানো বাড়ানোর সিস্টেম আছে, আটকাই দিবে।
লক সিস্টেম, কমানো বাড়ানো সিস্টেম আছে।
এই যে এই যে এই যে এরকম থাকবে।
এই যে, ও খুব সুন্দর লাগবে তো এটা।
এই যে দেখেন, এই যে খুব সুন্দরভাবে এটা চাপ দিলে খুলবে।
যখন আপনি দুটো কাপড় যখন পরবেন, পরে বেল্টটা যখন বাঁধবেন তখন এটা খুলে যাওয়ার সম্ভব, আটকানোর জন্য এটা বেল্টটা দেওয়া হয়।
এই লুঙ্গিটা আটকানোর জন্য এই বেল্টটা। এই যে
খুব সুন্দর একটা ইয়ে, এটা
এটার দাম দিচ্ছি আমরা মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকায় সুন্দর একটা আপনারা বেল্ট পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন অনেক সুন্দর।
জি ভাই, আমরা বেল্টটাতে দেখাম। এর পরবর্তীতে ভাই কি কি আর প্রোডাক্ট আছে ভাই গ্রামের জন্য?
পরবর্তীতে আর আমার জন্য আপনার লাগতেছে হাজিদের জন্য একটা পিছনের রশি ব্যাগ।
রশি ব্যাগ, জি, পিছনে কিছু যেমন জুতা রাখার জন্য, কিছু কি রাখার জন্য,
জি, এই যে দেখা গেছে আপনার হাজি সাহেবদের দুই সেট কাপড় নেয়, একটা পরনে থাকে, আর একটা কাপড় এক্সট্রা এখানে রেখে দিবে।
জি এখানে রেখে দিতে পারবে।
একটা হাওয়ার বালিশ থাকবে, বিছানার চাদর থাকবে, মোজদালিফার বিছানা থাকবে, শুকনা খাবার দাবার থাকবে, পাতলা জায়নামাজ, স্যান্ডেল, সবগুলা এই ব্যাগে নিতে পারবে।
জি ভাই, সবকিছু ব্যাগের ভিতরে, সবকিছু ব্যাগের ভিতরে রেখে দিতে পারবে।
এই যে দেখেন এটা খুবই সুন্দর মোটা রশি।
হ্যাঁ, ব্যাগের ভিতরে রেখে, ও খুব সুন্দর একটা জিনিস,
এই যে দেখেন, এই যে ইচ্ছা করলে এটা সামনে এই যে বাঁধার সিস্টেম আছে।
হ্যাঁ খুব সুন্দর একটা জিনিস, এটা বেঁধে রেখে দিতে পারবে সামনে থেকে।
এই যে এটা দুইটা পকেট আছে,
হ্যাঁ, ব্যাক সাইডে আর এক পাশে পানির পকেট।
এক পাশে স্যান্ডেল আর এক পাশে পানির বোতল। এই যে দেখেন চেইনটা অনেক মজবুত।
ও খুব সুন্দর একটা, হ্যাঁ
এই যে একটা পকেট, এ আছে আর একটা পকেট।
উন্নত মানের একটা চেন দেওয়া আছে, একটা পকেট দিয়ে দুটো পকেট দেওয়া আছে, এটা এখানে অ্যাভেলেবেল কালার হবে,
এটার কালার আছে অ্যাভেলেবেল, চারটা কালার। এটা blue colour, ash colour, black colour, white colour, চারটা কালার হবে।
চারটা কালার হবে। এটা কেউ যদি এক পিস নিতে চায় সেক্ষেত্রে কি এক পিসও বিক্রি করবেন, সেক্ষেত্রে এটা কত প্রাইস পড়বে?
এক পিস নিলেও আমরা এক পিস নিলেও বিক্রি করবো। জি জি, এটার দাম দিচ্ছি আমরা 150 টাকা।
এটা 150 টাকা।
জি,
যদি এক পিসও নিতে চান সেক্ষেত্রে ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনারা এক পিসও নিতে পারবেন।
এক পিসও নিতে পারবে। জি জি। আর হাজি সাহেবরা এরপরে দেখাচ্ছি আপনার এই যে হাজি সাহেবদের জন্য একটা এই যে গলায় ঝুলানোর, এটাকে আমরা পাসপোর্ট ব্যাগ বলে থাকি।
এরপরে আমরা কি দেখতেছি, গলায় ঝুলানো রাখার জন্য পাসপোর্ট ব্যাগগুলো এখানে বাংলাদেশ মানে এখানে নিত্য প্রয়োজনীয় যে জিনিস খুব প্রয়োজনীয়, দ্রুত দ্রুত প্রয়োজন লাগবে, জি
চশমা, ঘড়ি, ওজিফা বই, দরকারি কাগজপত্র, ছোট ওষুধ, অনেকে ওষুধ রাখে, দেখা গেছে চশমা ঘড়ি রাখে, এখানে সুন্দরভাবে রাখতে পারবে। দুই পাশে পকেট আছে।
রাখতে পারবে। দুই পাশে পকেট দেওয়া আছে,
জি, এই যে এটা এখানে গলায় ঝুলানোর পরে এইভাবে বেঁধে রাখে, পিছনে বেঁধে দিতে।
পরে এটা পিছনে বেঁধে দিতে পারবে যাতে ওটা ছুটে ছুটে না যায়।
এটা হচ্ছে এহরামের কাপড়টা গায়ে দেওয়া, চাদরটা পরার পরে এই জিনিসটা পরবে।
পরার পরে এটা বেল্ট বাঁধার পরে ওটা আপনি ওইটা ব্যবহার করতে হবে।
জি, এটা পাসপোর্ট ব্যাগ বলে থাকি আমরা।
পাসপোর্ট ব্যাগ
এটার দাম দিচ্ছি আমরা একবার সর্বনিম্ন প্রাইস মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা, তো পাইকারি রেটে ভাই ছেড়ে দিচ্ছেন আপনারা, একবারে হোলসেল রেটে ছেড়ে দিচ্ছেন।
এই যে দেখেন দুই পাশে পকেট, একদম হোলসেল পাইকারি রেট
আপনারা বাইরে থেকে নিতে গেলে এগুলো 100 থেকে 150 টাকা লাগবে, সর্বনিম্ন 100 টাকা লাগবে।
100 টাকা, 100 থেকে 150 টাকা দিয়ে। একবার সর্বনিম্ন প্রাইস যেটা আমরা 50 টাকা দিচ্ছি,
সেই ক্ষেত্রে আপনারা এক পিস নিতে পারবেন ভাইদের কাছ থেকে 50 টাকা দেয়।
50 টাকা।
তবে আমরা নেক্সট থেকে দেখতেছি।
এরপরে দেখাচ্ছি আপনার হাজী সাহেবের এই যে হেরাম শরীফে ঢুকার সময় দেখা যাচ্ছে স্যান্ডেল নিয়ে যায়, দুই ফিতাওয়ালা স্যান্ডেল।
জি, দুই ফিতলা স্যান্ডেল থাকবে
স্যান্ডেলটা তো আর শুধু মানে স্যান্ডেল পরে ভিতরে ঢুকতে পারবো না, এই স্যান্ডেলটা এটার মধ্যে রেখে তারপরে যে পিছনে যে পিঠের ব্যাগ এটার মধ্যে এক পাশে রেখে দিবি।
না, ঢোকার কোনো ব্যবস্থা নেই। তারপরে ব্যাগের ভিতরে রেখে দিতে হবে, এক পাশে রেখে দিতে পারবে।
তখন আপনার খাবার দাবার, আপনার দেখা গেছে বিছানার চাদর, জামা কাপড় থাকে, ময়লা লাগবে না।
জি ভাই, নম্বর লাগবে, সেই ক্ষেত্রে একটা ব্যাগ প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনার ব্যাগটাও দিয়ে দিচ্ছেন এর সাথে।
এটা এই যে চেইন পকেট,
উন্নত মানের একটা চেন দেওয়া, হাতে ধরার জন্য একটা বেল্ট আছে এখানে।
হাতে ধরার সিস্টেম আছে। এটার দাম দিচ্ছি আমরা 30 টাকা।
30 টাকা, অনলি 30 টাকা।
আর এটা হচ্ছে, এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, দেখতে অনেক ছোট হলে অনেক গুরুত্বপূর্ণ।
তারপরে এটা পাথরের, হ্যাঁ খুবই গুরুত্বপূর্ণ জিনিস, জি গুরুত্বপূর্ণ একটা জিনিস, পাথর রাখার ব্যাগ।
এটা হচ্ছে পাথর রাখার ব্যাগ। এটা শয়তানের পাথর নিক্ষেপ করবে, এই ব্যাগের মধ্যে পাথর জমিয়ে রাখবে, এখান থেকে একটা একটা করে মারবে,
জি, অনেক সময় আছে পাথর হাতে যদি কেউ যদি রাখে সেক্ষেত্রে হাত থেকে পড়ে যাইতে পারে, হারিয়ে যাইতে পারে।
এটা হারিয়ে যায়, পড়ে যায়। সেই জন্য এখানে সুবিধা।
সেক্ষেত্রে যদি ব্যাগটাও যদি রাখে সেক্ষেত্রে হারাই যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
না না, এই যে দেখেন অনেক ছোট, কিন্তু এটা আবার এই যে এখান থেকে এই যে আটকানো যাবে।
কিন্তু কোনো সে ছোট জিনিসে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস এটা, এটা আপনারা অবশ্যই নেবেন।
আর এটা দুইটা কাজ, একটা হচ্ছে যে পাথর রাখার, জমিয়ে রাখার, এখান থেকে একটা একটা করে মারবে। আর দ্বিতীয় কাজটা হচ্ছে যে পা অফ করার। হাজী সাহেবরা যখন তোমার আপনার 7 চক্করে পা অফ করে, তখন আপনি যে এটা আঙ্গুলের মাথায় এভাবে রাখবে, এক চক্কর একটা টান দিবে, যেহেতু ভুলে না যায়।
জি জি, তাপ করবে, জি হ্যাঁ, ভুলে না যায়, সেক্ষেত্রে একটা টান দিবে,
এরকম 7টা দানা দেওয়া আছে, 7 চক্করে 7টা, এইরকম যতক্ষণ না পর্যন্ত একটা টান দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত এখান থেকে একটাও পড়বে না।
7 চক্করে 7টা দিবে। জি, আরেকটা পড়া আসবে না।
এই যে 7 দানা, এটাকে আমরা পাথর ব্যাগ আর এটা 7 দানা বলি, একের ভিতরে দুই।
জি ঠিক আছে, 7 চক্করে 7টা করে, একের ভিতরে দুই কাজ করতেছে এটা। দুই,
এটা হচ্ছে পাথর ব্যাগ, এটার দাম দিচ্ছি মাত্র অনলি 20 টাকা।
অনলি 20 টাকা। আপনারা এক পিসও নিতে পারবেন অনলি 20 টাকা।
এই যে।
আর কম্বো প্যাকের সাথে সেটাও তো আপনারা নিতে পারবেন।
আর হচ্ছে যে আরেকটা জিনিস, এটা হচ্ছে যে আরো একটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে হাজী সাহেবরা আপনার মিনাতে যায়, মুজদালিফা যায়, মিনাতে সরকারিভাবে প্রস্তুত করা আছে বেডিং বিছানা, কিন্তু মুজদালিফাতে এক রাত্রে ঘুমানো লাগে।
তারপরে আমরা কি দেখতেছি, জি বেডিং বিছানা প্রস্তুত করা, এক রাতে ঘুমোতে হবে সেখানে, সেক্ষেত্রে তো
এক রাত্রে ঘুমানোর জন্য অনেকে বিছানার চাদর যেটাকে বলি আমরা, বিছানার চাদরটাকে নিয়ে যায়, কিন্তু ওটার চেয়েও সুবিধা বেশি এটা।
জি এটা তো হালকা অনেক।
এটাকে আমরা মুজদালিফার বিছানা বলে থাকি।
মুজদালিফার বিছানা আপনার ওইখানে তো মরুভূমি প্লাস পাথর আছে ওইখানে, পাথর আছে, বালিকণা মোলাম একটা ইসে আপনার ঝাড়া দিলে পাথরটা চলে যাবে।
এই যে পাথর আছে, যে পাথর বালিকণা, আপনি যেখানে এটা দিবেন, আপনি এই যে বালি লাগবে না, পাথর লাগবে না, এটাকে একদম সুন্দর মতো এই যে হাওয়ার বালিশটা
খাওয়ার বালিশ, তার ইউনিক একটা বালিশ
এখানে এই মুখে ফুলাই এই ভিতরে দিয়ে দিবে।
দিয়ে দিবে। এটা কি ভাই বাংলাদেশি না ইন্ডিয়ান? এটা
এটা ইন্ডিয়ান, আর এগুলা যাই দেখাইছি সবই বাংলাদেশি।
সবকিছু বাংলাদেশি, প্লাস এটা শুধু আমরা ইন্ডিয়ান কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান।
এটা খাওয়ার বালিশটা
এই বালিশটা মুখে ফুলাই এই কাভারের ভিতরে দিয়ে দিবে, এটার মধ্যে শুয়ে যাবে, কোনো ইয়ে নেই এখানে আর।
খাবারের ভিতরে দিয়ে দিলে
একদম খুবই সুন্দর একটা সিস্টেম।
জি। এখন বালিশ আর বিছানা চাদর দিয়ে কেউ দিয়ে নিতে চায় সেক্ষেত্রে কত টাকা পড়বে?
সেক্ষেত্রে বালিশের দাম দিচ্ছি মাত্র 250 টাকা, অনলি 250 টাকা।
250 টাকা, অনলি 250 টাকা।
জি, আর বিছানাটা হচ্ছে 350 টাকা। এই যে দেখেন,
350 টাকা আপনারা এত সুন্দর একটা বিছানা পেয়ে যাচ্ছেন, যেটা প্রয়োজনীয় যেটা জিনিস,
এই যে সিঙ্গেল বিছানা, এটা হ্যাঁ এক রাতের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস।
অনেকে দেখা গেছে 3-4 দিন আপনার রাতে ঘুমায় নেই, দেখা গেছে একটু টায়ার্ডনেস, তখন আপনি বিছানাটা কাজে লাগে একটু বিশ্রাম করার জন্য।
জি, বিছানাটা বিছাই দিয়ে বিশ্রাম নেওয়ার জন্য।
জি ভাই, এটা দেখলাম।
আর আরো একটা জিনিস হচ্ছে হজের জন্য আপনি অনেকে দেখা গেছে, আপনার দেখা গেছে আজান দিছে, নামাজের সময় চলে যাচ্ছে, জামাত চলে যাচ্ছে, নামাজ পড়ার এই যে যেখানে সেখানে নামাজ পড়ার জন্য যে কোনো জায়গায় নামাজ পড়তে পারবে।
তারপরে জামাতের সময় হয়ে গেছে, সব জায়গায় খুব সুন্দর একটা যায় নামাজ, পাতলা সুতি কাপড়ের এই ডিজাইনটা খুব সুন্দর করেছে, কালারটাও খুব সুন্দর, এবারে কালার হবে, ডিজাইনটা খুব সুন্দর, পাতলা একটা জিনিস আপনি মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকায় এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
পাতলা সুতি কাপড়ের যায় নামাজ। এটার অ্যাভেলেবেল কালার দেওয়া আছে। এটার দাম দিচ্ছি আমরা মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
এটাও আপনারা নিতে পারবেন ভাইদের কাছ থেকে।
আর আরো একটা জিনিস হচ্ছে যে আপনার অনেক সময় পানি থাকে না উজু করার জন্য, তাইম্মুমের, এটা হচ্ছে তাইম্মুমের মাটি।
আমরা তায়াম্মুম করার লাগে, হ্যাঁ তায়াম্মুম করা লাগে, তায়াম্মুম করা যায়, তায়াম্মুমের মাটি কিন্তু গুরুত্বপূর্ণ ভাই, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস এটা।
এই মাটিটা দেখতে অনেক ক্ষুদ্র জিনিস হইলেও কিন্তু কাজের জিনিস। জি, এটার দাম দিচ্ছি মাত্র অনলি 20 টাকা, 20 টাকা।
অনলি 20 টাকায়। 20 টাকার মর্ম যখন পানি থাকবে না তখনই বোঝা যাবে এটা। এটা আপনারা নিয়ে যেতে পারবেন ভাইদের কাছ থেকে মাত্র 20 টাকা।
তখন বোঝা যায়। এটা দিচ্ছি মাত্র 20 টাকা। আর হজ অবস্থায় এহরামের কাপড় পরিধানের সময় আপনার গোসল করার সময় দেখা গেছে অনেকে সুগন্ধি ব্যবহার করতে পারবে না, সম্পূর্ণ নিষেধ।
জি, সম্পূর্ণ নিষেধ।
এটা হচ্ছে সুগন্ধ ছাড়া সাবান, সম্পূর্ণ হালাল সাবান, ইসলামিক ফাউন্ডেশন অনুমোদন।
সুগন্ধ
এই যে দেখেন
অনুমোদিত, ইসলামিক ফাউন্ডেশন অনুমোদিত হালাল সাবান, এখানে সুগন্ধ মাত্র 300 টাকা।
হালাল সাবান, এটার দাম দিচ্ছি মাত্র 300 টাকা। জি, এই যে দেখেন হালাল সাবান, এটা শুধু এহরামে ব্যবহার উপযুক্ত।
তো 300 টাকায় প্রয়োজনীয় একটা জিনিস পেয়ে যাচ্ছেন আপনারা। এরমের আপনারা যখন সৌদি যখন যাবেন তখন কিন্তু এই সাবানটা আপনার 1000 টাকাতে কিনা লাগতে পারতেন, পাওয়া যাবে না।
এটা হজ অবস্থায়, হ্যাঁ, এটা তখন পাওয়া যায় না, অ্যাভেলেবেল পাওয়া যায় না,
যদি পাইতে পারেন তারপর আপনার বাংলাদেশি টাকা 1000 টাকায় কিনতে হবে, কিন্তু আপনি এখান থেকে 250 টাকায় সেটা পেয়ে যাচ্ছেন, কম দামে সেটা আপনি পেয়ে যাচ্ছেন।
একদম কম দামে দিচ্ছেন, একদম কম দামে। আর অনেকে দেখা গেছে সাদা ছাতা নিতে চায়, ওই যে রৌদ্রের জন্য, এটা হচ্ছে যে হজের জন্য সাদা ছাতা।
রোদের জন্য তো সাদা প্রয়োজন, সাদা সাদা এটা।
এই যে দেখেন,
ও, বাংলাদেশের একটা ফ্ল্যাগ দেওয়া থাকবে, বাংলাদেশের ফ্ল্যাগ দেওয়া থাকবে, প্লাস সাদা সাদা খুব ইউনিক একটা কালেকশন, স্ট্যান্ডার্ড একটা কালেকশন,
এই যে বাংলাদেশের ফ্ল্যাগ দেওয়া আছে, সাদা ছাতা, এটা খুবই সুন্দর সিস্টেম। এই যে এটার দাম দিচ্ছি মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা। বাংলাদেশের ফ্ল্যাগ দেওয়া থাকবে, প্লাস এটার কালার কয়টা হবে? একটা কালার, একটাই কালার, শুধু সাদা।
এটার একটাই কালার, শুধু সাদা।
আমরা আরো কিছু, আরো একটা জিনিস,
আর আরো একটা জিনিস হচ্ছে যে আপনার কাপড় চোপড় রোদ্রে দেওয়ার জন্য দেখা গেছে রশি লাগে, এই যে রশিটার দাম দিচ্ছি মাত্র 100 টাকা।
এটা রশির প্রয়োজন, মাত্র 100 টাকা। তাহলে আমরা ভাইয়ের কাছ থেকে সম্পূর্ণ সবকিছু দেখলাম না,
আর সবই তো দেখাইলাম। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনার অনেকে এহরামের কাপড় পরিধান করাটা জানেও না, অনেকে যদিও জানে সঠিকভাবে পরতে পারে না।
সঠিকভাবে পড়তে পারে না, সেক্ষেত্রে আপনি একটু দেখাই দিন কিভাবে সঠিকভাবে পড়তে হবে।
সেজন্য আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে 5 হাত, 2.5 হাত বহরের 2.5 গজ লুঙ্গিটা।
5 হাত, জি ভাই, এটাকে পিছন দিয়ে প্যাচ দিতে হবে,
এটা দুই মাথা সমান করতে হবে আগে। এই যে অবশ্যই দেখতে হবে টাকনুগিরার উপরে আছে কিনা।
টাকনুগিরার উপরে রাখতে হবে কাপড়টা,
এই দুই মাথা সমান করার পরে এই যে ডাইন হাতে এখানে এখানে ধরার পরে এই একটা ভাঁজ,
ডান হাতে, হ্যাঁ ডান হাতে ধরতে হবে, একটা ভাঁজ দিতে হবে, আর একটা ভাঁজ, দুটো ভাঁজ দিতে হবে দিয়ে
এই আর একটা ভাঁজ, এরপরে এই যে
দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে এখান থেকে দ্বিতীয়টা ভাঁজ পরে
এই যে এই ভাঁজ দেওয়ার পরে এই যে দুই তিনটা, হ্যাঁ, এর উপরে যে বেল্টগুলো এতক্ষণ দেখাইছি এই বেল্টগুলা দিয়ে এটা আটকাই দিবে।
এখানে দুটো ভাঁজ দিয়ে পিছন থেকেও বেল্টের এবারে প্রয়োজনটা বেল্টের আসবে, এখানে এবারে বেল্টটা বেঁধে দিতে হবে।
এই যে বেল্টটা দিয়ে আটকাই দিবে। এই যে এর উপরে যে কাপড়ের যে অংশটা আছে এটা বেল্টের উপরে ছেড়ে দিবে।
এই যে বাঁধা, ওটা এবারে বেল্টটা ঢেকে দিতে হবে।
এখন কিন্তু টাকনুগিরার উপরে আছে।
জি, টাকনো গেরার উপরে থাকবে।
এটা হচ্ছে লুঙ্গি পরার সিস্টেম, আর গায়ে দেওয়ার চাদরটার পরনের সিস্টেম হচ্ছে পা অফ অবস্থায় ডাইন কাত খোলা থাকবে।
জি, অবস্থা ডান কাট থাকবে।
এই যে দেখেন, এই যে, এই যে
সম্পূর্ণভাবে আপনি দেখাই দিলেন, খুব সহজভাবে আপনি দেখাই দিলেন।
একবারে খুব সহজ সিস্টেম। আর এটা হাঁটতে চলতে আপনি দৌড়াদৌড়ি করলেও পায়ে বাঁধবে না, পায়ে লাগবে না আপনার, মানে হাঁটতে চলতে অনেক সুবিধা হবে এইভাবে পড়লে।
একবারে কমফোর্টেবল লাগবে এটা, কোনো সমস্যা নাই।
অনেকে অনেকভাবে পরে, তবে এইভাবে পরাটা অনেক সহজ।
এইভাবে আছে কি নিয়ম আছে এটা, প্লাস সহজ এটা।
জি জি জি, এটা পড়তে এইভাবে পড়তে সহজ একবারে।
এখন আমরা তো সব প্রোডাক্ট দেখলাম, এখানে সবগুলো মিলে কেউ যদি ভাই নিতে চায় সেই ক্ষেত্রে আপনারা কি ডিসকাউন্ট দিচ্ছেন আমার দর্শকদের?
সেই ক্ষেত্রে অনেকে যদি অনেকে প্যাকেজ নিতে চায়, অনেকে যে আমি প্যাকেজ নিব, আমি দেখা গেছে আসতে পারবো না, আমি কুরিয়ারের মাধ্যমে প্যাকেজ নিতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা একবার সর্বনিম্ন প্রাইস দিচ্ছি 2500 টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ প্যাকেজ নিতে চায়
একবার সর্বনিম্ন প্রাইস 2500, মানে হজের যে কয়টা আইটেম দেখাইছি 2500 টাকার মধ্যে পাবে, 2500 টাকার মধ্যে।
2500 টাকা, সর্বনিম্ন প্রাইস 2500 টাকার ভিতরে পেয়ে যাবে। তার ভিতরে আপনার যে কাপড়গুলো আছে এখানে সেইগুলো সে যদি চায় একটু দামিটা নিতে, সেই ক্ষেত্রে দাম বাড়বে, দাম বাড়বে।
জি, তাহলে তো আপনার পরিমাণে দাম বাড়বে, কাপড়ের ফেব্রিক কোয়ালিটি অনুযায়ী,
কেউ যদি কয় যে কম দামিটা নিতে কোয়ালিটিফুল, সেই ক্ষেত্রে আসছে কিন্তু 2500 টাকা পড়বে, তারপরে তো দামি তো আরো দাম বাড়বে।
হ্যাঁ, তারপরে দাম বাড়বে আরো। জি জি জি
আচ্ছা ভাই, আমরা এই পর্যন্ত শেষ করতেছি।
জি জি।
আল্লাহ।